বাংলাদেশে সঠিক গণতন্ত্র কেন গুরুত্বপূর্ণ এবং সেটা যদি ঠিকমতো না হয় তাহলে অন্যান্য দেশ এবং অন্যান্য গ্রুপ দেশের বাইরে থেকে যারা সুবিধা নিতে চায় তারা কীভাবে উপকৃত হয় সেটা আপনাকে একটু ব্যাখ্যা করে বুঝাই। যেমন ধরেন, আগে যখন ইলেকশনটা হতো সেই ইলেকশনের মধ্যে কোনো দল নিষিদ্ধ ছিল না, কিন্তু ইলেকশনগুলো একটা ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে করা হতো বলে অনেক অভিযোগ আছে, রাইট? তো সেক্ষেত্রে আমরা সবসময় শুনেছি যে ইলেকশনগুলো একপাক্ষিক হয়ে গেছে, যেখানে বিএনপি অংশগ্রহণ করলো, সিট পায়নি কিংবা অংশগ্রহণ করেনি। তো সেই জায়গাটাতে ইলেকশন কিন্তু সবসময় ছিল এক ধরনের প্রশ্নবিদ্ধ এবং ওই ভয়কে কাজে লাগিয়ে, ওই যে ইলেকশনটা যে প্রপারলি হয়নি সেই ভয়কে কাজে লাগিয়ে বিভিন্ন দেশ, হ্যাঁ, আগের সরকারের কাছ থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করেছে। যেমন ধরেন, অবশ্যই ভারত সুবিধা নেওয়ার চেষ্টা করেছে, চায়না সুবিধা নেওয়ার চেষ্টা করেছে, যুক্তরাষ্ট্র সুবিধা নেওয়ার চেষ্টা করেছে। কেউ বেশি পেয়েছে, কেউ কম পেয়েছে। এই জিনিসটা হতো না যদি দেশের মধ্যে সঠিকভাবে গণতন্ত্র চর্চাটা হতো। এখন দেখুন এইবার কি হলো। এইবার যেটা হচ্ছে সেটা হচ্ছে ইলেকশন ফেব্রুয়ারিতে হতে পারে, তার আগেই বাংলাদেশের একটা বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের, যাদের 40% সর্বনিম্ন, তাদের 40% ভোটার আছে, সমর্থক গোষ্ঠী আছে, সে একটা বিশাল গোষ্ঠীকে আপনারা ইলেকশনে মানে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, যাদের সমর্থন রয়েছে তাদেরকে। এখন এই যে নিষিদ্ধ করে দিল, আগে কিন্তু এত বড় একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়নি। তো নিষিদ্ধ করার মাধ্যমে কি করা হলো? নিষিদ্ধ করার মাধ্যমে একটা ইলেকশন হবে, সেই ইলেকশন এক্স্যাক্টলি একপাক্ষিক হবে, সেটা আগের চেয়ে অনেক ভয়ানকভাবে হবে। আগে তো মনে করেন আপনি ইলেকশন দাঁড়াতে পারতেন, উপজেলা বা অন্য অন্য পর্যায়ে দাঁড়ানো যেত, রাইট? মানুষজন অ্যাটলিস্ট জেল যেত, কিন্তু তারপরেও তারা তাদের মতো সভা সম্মেলন করতে পারতো। এখন কিন্তু সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিয়েছে, রাইট? এই যে নতুন যে কালচারটা, যে কালচারের মাধ্যমে গণতন্ত্রকে পরিপূর্ণভাবে, হ্যাঁ, অনেকটা ধ্বংসের মুখেই নিয়ে যাচ্ছে, যেটা আশা করেছিলাম যে গণতন্ত্র একটা সঠিক পথে আগাবে, সেটা কিন্তু হয়নি। সেটা না হওয়ার কারণে কি হবে? সেটা না হওয়ার কারণে জুজুর ভয় দেখাবে। জুজুর ভয়টা কি? যেমন ধরেন ডক্টর ইউনূস সবসময় বলছে, ও ফ্যাসিস্ট চলে আসবে, ফ্যাসিস্ট চলে আসবে, মানে আওয়ামী লীগের কথা বলতেছে। এটা কাকে ভয় দেখাচ্ছে? বিএনপিকে ভয় দেখাচ্ছে। ওকে, সেটা বিএনপিকে ভয় দেখিয়ে তার মতো করে সে এবং সরকার যারা আছে তাদের মতো করে তারা সব সুবিধাগুলো নিয়ে নিচ্ছে। এরপর দেখুন আমেরিকা কি করবে। আমেরিকা বলবে, হে দেখো, তোমরা যে ইলেকশনটা করছো সেই ইলেকশনটা কিন্তু আওয়ামী লীগ ছাড়া, তোমরা যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে কিন্তু আমরা চাপ দিব যে ইলেকশন ঠিক মতো হয়নি, কারণ হচ্ছে এখানে বড় একটা রাজনৈতিক দল ছিল না, সো আমাদের এই সুবিধাগুলো লাগবে, সেই সুবিধাগুলো আমাকে দিয়ে দাও। একই জিনিস করবে হচ্ছে যে ভারত। সত্যিই বলতেছি, অবাক হওয়ার কোনো কারণ নেই। ভারত বলবে যে আমার কাছে আওয়ামী লীগের বহুত নেতাকর্মী আছে, যদি তোমরা আমাকে এই সুবিধাগুলো না দাও তাহলে এই যে তোমাদের একটা ইলেকশন, যে ইলেকশনটা মানে সম্পূর্ণভাবে একপাক্ষিক ইলেকশন, সেই ইলেকশনকে আমরা মানব তো নাই এবং এটা জাতিসংঘের কাছে চলে যাব বা বিভিন্নভাবে তাদের চাপ প্রয়োগ করবে।
কার ভয় দেখাবে? জুজুর ভয়, আওয়ামী লীগের ভয় দেখাবে। একই জিনিস করবে ইউরোপিয়ান ইউনিয়ন, একই জিনিস করবে অন্য অন্য পার্শ্ববর্তী যে দেশগুলো আছে তারা, দেশের মধ্যে যে এনজিওগুলো আছে তারা, যে আমরা কিন্তু কথা বলা শুরু করব। জুজুর ভয়। কার ভয়? আওয়ামী লীগের ভয়। এই জন্য একটা দেশে গণতন্ত্র খুবই গুরুত্বপূর্ণ, যেখানে সব রাজনৈতিক দলের একটা ইনক্লুসিভ ইলেকশন খুবই ইম্পর্টেন্ট। এটা আগেও ইম্পর্টেন্ট ছিল, এখন ইম্পর্টেন্ট। এই ব্যাপারটা নিয়ে আমি আগেও কথা বলেছি, হয়তো বা কম বলেছি, বেশি বলেছি, বলেছি। আগে এত বড় একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয় নাই। তো এই জন্য আমার কাছে মনে হচ্ছে দেশ দীর্ঘমেয়াদে একটা বিশাল এক ঝামেলায় পড়ে যাবে যদি একটা সঠিক নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড, নিরপেক্ষভাবে একটা সরকার যেখানে একটা ইলেকশন দিতে পারে। আওয়ামী লীগবিহীন যদি একটা রাজনৈতিক একটা যদি ইলেকশন হয়, এবং আওয়ামী লীগ শুধু বিহীন না, একটা আওয়ামী লীগকে সঠিকভাবে তাদের রাজনীতি চর্চা করার যে গণতান্ত্রিক অধিকার সেটা যদি না দেওয়া হয়, তাহলে দেশটা দীর্ঘমেয়াদে একটা বিশাল বিপদের মধ্যে পড়ে যাবে। যদি বিশ্বাস না হয় আপনি দেখতে পারবেন। এই জন্য এখনো সময় আছে। আমি মনে করি সহজ পথে না হেঁটে সবাইকে নিয়ে দেশ গড়ার জন্য, সামনে এগিয়ে যাওয়ার জন্য কষ্ট করতে হবে। ধন্যবাদ।